iPhone fourteen Pro Max.
Pro Max, fourteen Pro Max.
ও একেবারে
আসসালামু আলাইকুম। আমাদের খরগোশগুলা প্রায় ফুলকপিটা শেষ দিয়ে দিয়েছে দুইটায়, বাজারে দিন আনা হয়েছিল। আজকে কয়দিন হয়েছে জানি ফুলকপি আনছিলাম আসমা?
গেলে দাও কে করে
কি কিবা করে দিই দিই সরো সরো সামনে
চিতাঙ্গা দেয়।
বাচ্চা দিব নি গো খরগোশ, মনে হয় বাচ্চা দিব, মাটির মধ্যে কিরকম করতেছি।
এই যে খুঁজতাছে, মারি করতেছে।
তো এই এই যে মাটি হর দিছি আমি, হর সামনে সর, মাটি করতেছে মনে হয় বাচ্চা দিব না টাইম হয়েছে আসমা।
দেখো বেলা কে করে খুদে ওই যে ওই যে ওই যে ওই যে অরণ্য জায়গা। হ্যাঁ আমার ওই যে দেখো, ওই যে ওই যে দেখছা মারি কুত্তা,
মাটি কিন্তু ওরা ই করতেছে। আর এই যে খাবার তাহলে যাই হোক, তো কালকে খুবই কষ্ট করে ঢাকা বসুন্ধরা থেকে আসমা বস, আমাদের একটা ফোন আনা হয়েছে iPhone fourteen pro max,
ওই যে চিতাঙ্গা দেয়।
এবার দেখি তো কত সুন্দর।
ফোরটিন আনছ?
fourteen pro max. হ্যাঁ অবশ্যই রাতে এই যে এটা এনে বসে আইনার খোলা হয়নি, অবশ্যই আমি দেখে আনছি মার্কেট থেকে। তারপরেও আসমা ঘুমিয়ে গিয়েছিল, তখন রাত হয়েছিল দশটা সাড়ে দশটার মতো, তাই না আসমা?
অন দেখি। হ্যাঁ
আমি দিইনি,
তুমিও দেখো নাই, আমাকে সামিয়াও দেখে নাই, আসমাও দেখে নাই।
সকালে দেখে।
তো ফাইনালি আমরা এখন আমাদের ফোরটিন প্রো ম্যাক্স আইফোন সেটা ওপেন করব, বক্সের থেকে আনবক্স করব।
আমি দিই নাই।
দেখি আসমা বাইর করো। অবশ্যই কালকে রাত হয়ে গিয়েছিল বড়া, ঢাকা শহরে অনেক জ্যামজটের ভিতর দিয়ে খুবই কষ্ট করে বাড়ি পর্যন্ত আনা হয়েছে।
হুম
এই দেখি কত সুন্দর হলো মা।
এদিকে করো দেখি, লাখ টাকার ফোন তোমার হাতে কিন্তু আসমা, ঠিক আছে?
হুম লাখ টাকা।
হ্যাঁ অবশ্যই কত নিয়েছে প্লাস কিভাবে আনছি সবটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
এই
তার আগে তুমি এটা বাইর করো আগে আসমা, ফোনটা বাইর করো। সামিয়া সরো, সামিয়া সরো।
আইফোন সিক্স।
হ্যাঁ আইফোন কত? Fourteen pro max,
iPhone fourteen pro max.
pro max, fourteen pro max.
এ চার্জারও দিছি আমি
ও একেবারে নতুন,
হ্যাঁ আমি কিন্তু এখানে রাখো, এটার সাথে যে একটা কেবল দিছে, আর আমি কিন্তু
দিদি চার্জার দিই কেমন কেবল আবার চার্জার
গ্লাস থেকে শুরু করে ক্যামেরার গ্লাস প্লাস স্ক্রিনের গ্লাস কভার সব কিছু কিন্তু আমি ওই শোরুম থেকেই করে নিয়েছি। হ্যাঁ সব কিছু ওইখান থেকে আমি করে নিয়ে আসছি বাড়িতে, যেহেতু এটা পরে আর একটা ফেরা।
ওদিকে নতুন করে নিয়েছে।
তো অবশ্যই এটা আনতে আমার কতটা কষ্ট হয়েছে সেটাকে আপনাদের সাথে শেয়ার করে নেই, তারপরে আমি এটার দাম বলতেছি আমার কত টাকা পড়লো।
অনেকটি করে ক্যামেরা থাকে এটার মধ্যে।
তিনটা ক্যামেরা দেখতে জোস না, খুবই সুন্দর।
হ্যাঁ
তো ফোনটা কিন্তু আমি আনার জন্য আমার বোন জামাই নাসির ভাইকে সাথে করে নিয়ে গেছিলাম। আসু
হুম
আসু বললাম কত কি কারণে?
কি কারণে
আসমা বলি দেখে এক ভাই কমেন্টস করছিল, আসমা তোমাকে বলতে নিষেধ করেছিল। তো যাই হোক, ভালোবেসে বললাম আসু, তোমাকে আমি ভালোবেসে আসুই বলবো, ঠিক আছে?
আসই বলবা।
<laughs> তো যাই হোক, অনেকেই বলতে পারেন আপনারা যে fourteen fifteen pro max plus সিক্সটিনের যুগে কেন আমি ফোরটিন প্রো ম্যাক্স আনলাম। তো আসলে ফোরটিন প্রো ম্যাক্স আনার কারণ একটাই, ফিফটিন প্রো ম্যাক্সের চাইতে ভালো battery backup fourteen pro max দেয়, প্লাস আমার যেহেতু রাব ইউজ একটু বেশি হবে, তো তার কারণেই আমি ফোরটিন প্রো ম্যাক্স আনলাম। আর সিক্সটিন সিরিজে নাকি একটুখানি সমস্যা দেখা দিয়েছে, তার জন্য এলাম। তো চলুন এখন আমরা দেখে আসি কালকের ফুটেজগুলো কীভাবে আমরা এই ফোনটা বাড়ি পর্যন্ত নিয়ে আসছি।
তো আমরা কিন্তু ফাইনালি গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। আমরা যেহেতু চলে আসছি বালুকা হয়ে সময় বাঁচাতে, তো ফাইনালি গাড়ি কিন্তু চলে আসছে। এখন ফাইনালি আমরা এই যে এই গাড়িতেই উঠবো, তো এই গাড়ির দিকেই আমরা যাইতেছিলাম। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়ছি আর আমরা কিন্তু ঢাকা শহর চলে আসছি। আর ঢাকা শহর চলে এসে আমরা কিন্তু চা খাইতেছিলাম। তো চা খেয়ে দিয়ে আমরা কিন্তু ফাইনালি ট্রেন লাইন দিয়ে হাঁটতেছিলাম। ট্রেন লাইন দিয়ে হাঁটার কারণ হলো রাস্তায় প্রচণ্ড জ্যাম, তো জ্যাম থাকার কারণে গাড়িতে আমরা উঠিনি। তো গাড়িতে উঠলে অনেকটাই সময় লেগে যাবে। আমরা ট্রেন লাইন দিয়ে হাঁটতেছিলাম আর ভাবতেছিলাম যে কখন জানি পিছন দিয়ে ট্রেন আসে পড়ে। তো এই বয়ে বয়ে আমরা ট্রেন লাইন দিয়ে হাঁটতেছি আর যাইতেছি। তো হাঁটতে হাঁটতে আমাদের এক পর্যায়ে কিন্তু পা অনেক ব্যথা হয়ে গিয়েছিল। জ্যাম দেখতেছিলাম, তো ভাবতেছিলাম যে গাড়ির আগে হেঁটে হেঁটেই যাবো গা, তা দেখি অনেকটাই রাস্তা এইখানে। তো তার বাদেও আমরা হাঁটতেছিলাম আর যেই কথা সেই কাজ। তো পিছন দিকে তাকিয়ে দেখি ট্রেন আসতেছে।
তো বলতে বলতেই কিন্তু আমাদের পিছন থেকে ট্রেন আসতেছে।
অনেকটা রাস্তা হাঁটার পরে ফাইনালি আমরা চলে আসছি বসুন্ধরা শপিং সিটি মলে। তো ফাইনালি এখন আমরা ভিতরে ঢুকে পড়ছি। তো ভিতরে ঢুকে আমরা কিন্তু নামতেছিলাম। তো ফাইনালি আমরা কিন্তু আমার সেই বন্ধুর দোকানে ডাইরেক্টলি এখন চলে যাব। তো আমাকে ফোন দিয়ে আগেই ওর দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। তো ফাইনালি আমরা সরাসরি এই যে বন্ধুর দোকানে চলে আসছি। আর এইটাই কিন্তু আমার সেই বন্ধুর দোকান, বুয়ান টেলিকম। তো ফাইনালি আমি আসার সাথে সাথেই আমার ফোরটিন প্রো ম্যাক্সটা বের করে দিয়ে দিল। তো আর আমি বলতেছিলাম এইখানে যা যা করার দরকার সবগুলো করে দিতে, যেহেতু আমি কোনো প্যারা নিতে চাই না। তো ফাইনালি আমি কিন্তু গ্লাসে তিনি শুরু করে যা যা করার দরকার সবই করে দিতে বলছি। তো এখন গ্লাস লাগানোর জন্য কাজ করতেছিল। আর আমি এই যে গ্লাসের ভিতরে অনেকগুলো মোবাইল দেখতেছিলাম। এইখানে কিন্তু fifteen pro max plus fourteen pro max sixteen সবগুলা ফোনই আছে। আমি কিন্তু নিয়ে নিলাম ফোরটিন প্রো ম্যাক্স, আর এটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
এই যে এখানে ওনাকে দেখেন, তাকান ভাইয়া, ভিতরে আসুন। এই যে এখানে দেখেন, দেখছেন? ঠিক আছে।
অবশ্যই কালকের ফুটেজগুলো দেখলেন আপনারা কতটা কষ্ট করে ফোনটা আমাকে আনতে হয়েছে, যদিও আমি আগেই বলে রাখছিলাম। তো এই ফোনটা হাতে নিয়ে আসমা তোমার কীরকম ফিল হইতেছে?
এই ফোনটা অনেক ওজন।
অতিরিক্ত ওজন, এটা দুইশো চল্লিশ গ্রাম ওজন।
হ্যাঁ, এত ওজন কে? দামি, আমি মনে করছি দামি ফোন দেখে মানে ওজন বেশি।
হ্যাঁ, দামি ফোন দেখে ওজন না, অনেক ফোন মনে করলা যে তোমার দামি ফোনই সেগুলোও ওজন কম হয়।
তাহলে
এটা মনে করলা যে তোমার ফোরটিন প্রো ম্যাক্সের বেলায় দেখা যায় যে ওজন একটু বেশি, আবার ফিফটিন প্রো ম্যাক্স ওইগুলো ওজন কম, ওইগুলো আমি হাতে আইছি, এটার চেয়ে ওইগুলা দামি আরও, ওইটাও কিন্তু ওজন কম। তো যাই হোক, আমার কাছ থেকে এক লক্ষ তিন হাজার টাকা নিয়েছে এই ফোনটার দাম। অবশ্যই চার্জার আমাকে দেয়নি, দুইশো ছাপ্পান্ন G B, battery health ninety nine, নিরানব্বই আছে, এক পার্সেন্ট কমেছে। অবশ্যই দোকানদার আমার ক্লোজ ফ্রেন্ড, তো আমি ওকে আগেই বলে রাখছিলাম এরকম একটা ফোন আসলে আমাকে দিতে, তো তার জন্যই আমাকে কিন্তু সে ফোন দিয়েছিল হুট করেই। তারপর আমি যাই কিন্তু নিয়ে আসছি। সামিয়ার কাছে একটু দেও ফোনটা।
হুম
না, ফালে দিন, পানিতে পড়ে যাবো গা।
হ্যাঁ,
না, পানিতে পড়ে যাবে।
সামিয়া কিন্তু খুব সুন্দর বুঝছে, পানিতে পড়ে দাও গা, ফালাই দিমু।
স্বামী এত ভালো
তুমি দাও সামিয়ার কাছে দাও ফোনটা, একটু
না, পড়ে
ভদ্র স্বামী, ফোন হাতে
হাতাইয়া দেখো,
যাবো গা।
নেয় না।
পড়বো না, তুমি একটু হাতাইয়া দেখো, একটু হাতে নিয়ে দেখো তোমার কি রকম লাগে ফোনটা সামিয়া?
ভালোই না।
ওজন অনেক
হুম, অনেক বেশি বার।
বেশি বার এখন দিয়ে দাও তাহলে তোমার আম্মুর কাছে। এটা পানিতে পড়লেও কিচ্ছুই হবে না, এটা জানো পানিতে পড়লে কিচ্ছু হবে না, এটা কি জানো তুমি?
কিচ্ছু না হলে কি হবো, ময়লা তো পড়বো।
এটা ওয়াটার প্রুফ। তো যাই হোক, ফোনটা নেওয়া আমার কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা লম্বা করতেছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।